আরে ওই পুলিশ বলে তোর বাই হাতের খেলা কি হলো, দিব না পুলিশ ডাইনা তো ঢুকাইয়া দিব না।
গাড়ি কিনছি পাঁচ হাজার দিয়া, একজনে চাই পঞ্চাশ হাজার, একজনে চাই বিশ হাজার। আমার গাড়ি লাগবে না, গাড়ি রেখে দে বোকা সুদা।
আপনাদের কাছে মাপ চাই, ভুলে গেছে। তুমি একটা কাম করো, যে আজকে যেটি পয়সা পাইছি ব্যাগটি দিয়ে দাও, আর মোবাইলটা দিয়ে না, আমরা ভিডিওটা আমাকে ভিডিও আমরা ডিলিট করে দিই। আই রে গরম দিছি রে, বাপ রে বাপ, একেবারে ভালো লাগে না, মাথা নষ্ট।
এই এই স্যার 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 লক করে আইগা। স্যার কি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি খাবেন? চা নেই?
না না না, এই গরমের ভিতরে চা খাওয়া যায় না, যদি খাওয়াও তাহলে ঠান্ডা না হোক।
থাকেন। আচ্ছা তাহলে থাকেন, আমি নিয়ে আইতেছি। হ্যাঁ স্যার ধরেন খান।
তা কি মনে করে না খাওয়াইলি?
খান খান, আপনারা খাবো আপনার কে রাখাবো? স্যার সিগারেট আনবো।
হ্যাঁ দুটা সিগারেট নিয়ে হওয়া।
আচ্ছা থাকো তাহলে, দুইটা তামুল দেন আর দুইটা সিগারেট দেন। হ্যাঁ ধরেন স্যার। তাহলে স্যার আপনারা খান, তাহলে আমি আহি। আর স্যার রাস্তাঘাট দেখালে একটু দেখা করেন।
হ্যাঁ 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 যাও।
এই তোর কি হয়েছে, তুই আবার করস কে?
হ্যাঁ রে হ্যাঁ, তুই দেখ না, ওই দেখছি আমি দুইটা পুলিশ খাড়া রয়েছে।
এই বোধহয় তোর সামনে না পুলিশের চা পান সিগারেট খাওয়াইলাম, তাহলে কে জন্য খাওয়াইলাম? পুলিশ আমার বাতের তলায় থেকে, সেই জন্য ওদের চা পানি খাওয়াইলাম। ও টেনশন করস কেন? আমি থাকতে আর কোনো টেনশন করা লাগবে না।
রফিকুল, গাড়ি যেটা আইবো বাপ হইলো ছেড়ে দিবি না, বুঝছ? মুড়তে কিছু পয়সা হইলো নিয়ে তারপর ছেড়ে দিম না, কি কর?
হ্যাঁ আমার কথা ওইটাই, একটা গাড়ি ছাড়া দিয়ে আরুম না।
হ্যাঁ রফিকুল, গাড়ি একটা আইতাছে, ধরবি কোনো পথে যাতে যায় হারে না।
ঠিক আছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঢুকো।
এই স্যার আপনি আমার চিনেন নাই, সেদিন আপনারা চা খাওয়াইলাম, সিগারেট খাওয়াইলাম, পান খাওয়াইলাম, জেনে আপনার কি জন্য খাওয়াইলাম তাহলে? জেনে আমার রাস্তাঘাট যেন সলসল হয়।
এই কি কয় তুমি আবার কোন মা এর পোলা আমার, তোমার যে আমার চিনা লাগবো? কবে তুই আমার সিগারেট খাওয়াইছ? হ্যাঁ গাড়ি নাম আর লাইসেন্স হেলমেট দে, হেলমেট ছাড়া তুই গাড়ি নাই লিখে একেবারে ফায়ার করে দিন না, কি কর?
হ্যাঁ ওটাই, কবে চা খাওয়াইছে এটি?
এই ধর লাইসেন্স দে, লাইসেন্স বের কর।
কে তোর না আমি সেদিনকে কইলাম যে ওই সামনে পুলিশ যাইস না, কি হইলো? আর তো সেদিনকে তো বড় বড় লেকচার করলি, এ চাওয়া খাইলাম, সিগারেট খাইলাম, পামর খাইলাম, পুলিশ আমার একবার কিচ্ছু করো না, আর কোনো বালি হলে ছিল না, দে নি পয়সা ধর তুই। আরে ওই পুলিশ বলে তোর বায়াতের খেলা, কি হলো? দিব না পুলিশ ডাইনাতে ঢুকাই দিব না, দে পয়সা।
এই বেড়া, এই তুই কি কইলি? ও তুই কি কয়ে গেল? এই তুই কোন এমপি মিনিস্টারের পোলা রে? হ্যাঁ, তা আমাকে বা হাতে রাখ, তোর বা হাতে থাকি আমরা। হ্যাঁ, আগে যদি দুই হাজার টাকা মানতাম, এখন ডাইরেক্ট দশ হাজার টাকা দেওয়া লাগবো। তারপরে এখানে যাই, বের কর পয়সা, বের কর।
তাহলে স্যার বেতন থেকে পয়সা নিয়ে হেদে আমি এতটা এত নাই
এই গাড়ি করে নেস এর থেকে অন্য বুড়বক বানাবো না, যা পয়সা নিয়ে যা ভাই যা।
বেতন নাই পয়সা নেই
রফিকুল, গাড়ি কিন্তু একটা ধরছি আজকে, বুঝছ? গাড়ি যে থিয়ে গেল গা, অল্প বুধাইও আছে বুধাই রে, কিন্তু এমন করে গাড়ি ধরা রাখবো যাতে পয়সা নাইলে গাড়ি একটার বদল একটা, না কি কর?
হ্যাঁ, এ গাড়ি রাখলে সেকেন্ড হ্যান্ড ডিলারে বেচে দিবি,
যদি না নিয়ে যাইতে হেসু তো বেঁচে দিব, কি কর?
হ্যাঁ
গাড়ি ধর, মোট কথা গাড়ি আজকে একটা বারো বর্ধন দেবো না। ফার্স্টে ফার্স্টে দেখি এবারে আজকে দাইন লেগে গেছে গা।
লাগছে।
এই গাড়ি একটা আছে রে, ধর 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 ধর। এই রফিকুল, এর গাড়ি মনে হয় কিচ্ছুই নাই কে, বুঝছ? একেবারে লাইসেন্সে থনে, আরসি থনে, ইন্স্যুরেন্স পলিউশন সব চেক কর, যা চেক কর। এর গাড়ি আজকে থিয়া জানাবো এর গাড়ি,
স্যার স্যার এই পলিসি এই পলিসি ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স কিছুই নাই, সব ফেল একবারে।
তাহলে তো এর ব্যবসা ফাইন। এই তুই বিশ হাজার টাকা দে, বিশ হাজার টাকা দিয়ে তারপর গাড়ি নিয়ে যা।
স্যার স্যার বিশ হাজার না পঞ্চাশ হাজার,
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার গাড়ি অল্প ভাঙা ভাঙ্গা তো, বিশ হাজার টাকা দে তারপরে গাড়ি নিয়ে যাবি। যা, নাম গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, নাম গাড়ি থেকে নাম। এই তুই গাড়ি ভালো আছে কোনে যাস?
গাড়ি কিনছি পাঁচ হাজার দিয়া, একজনে চাই পঞ্চাশ হাজার, একজনে চাই বিশ হাজার। আমার গাড়ি লাগবে না, গাড়ি রেখে দে। বোকা সিধা,
এই তোর জানাবো না, তোর গাড়ি তুই নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, তোর গাড়ি লাগবো না।
বোকা সুদা।
শালার গেল গেল গজব বেজ্জতি করে দিয়ে গেল রে। এবার আইলে কিন্তু ওরা একদম ফায়ার করে দিবে আবার।
কমসে কম দশ টাকা হলে দেন এক সাল।
হ
কি তাল নিলাম রে, চুপ মারানি রে, আমনাই খাওয়াইলাম আমি, বুঝছত না? পান বিড়ি সাদা সিগারেট। বা
এই দেখছা, পাওয়ার থাকলে সব দেখান যায়। দেখ পাওয়ার দেখ, গাড়ি নিয়ে এলাম গাড়ি, তারপরে পাওয়ার না হেজনে নিয়ে আনলি না।
এই দেখছো তো চেঙ্গুর কামে চল লঙ্গি বিন্দা আইছে, ও আবার কি পাওয়ার দেখেছে রে পুলিশে। আর তুই তোরও পাওয়ার দেখ, কালকে লাগলো পাওয়ার দেখাবার গেছে।
আর এদিনকে ধরা খায় না, জীবনটা শেষ। গাড়িতে কুটকি মারা দিলাম। এই ওই দুটোই না, ওর হেলমেট ছাড়াইতেছে।
কি হয়েছে?
আপনি তো হেলমেট কো
তাই পুলিশ তোমরা ধরো এমনি করে, পুলিশে তোমরা ধরো, হেলমেট চাও পুলিশের কাছে, পুলিশের পাওয়ার দেখছো কি?
কি পুলিশের বাদ ভিডিও কর,
এই তোমরা ভিডিও করতেছো
কি ভিডিও করবো না? আপনি করে হেলমেট না, আপনি করে আপনার এই আরে আপনি ধরেন কে আই না, বন্ধ করেন ভিডিও বন্ধ করেন।
এরা? এরা কি করে? পুলিশরা ব্ল্যাকমেল করে দেখি। এই ভিডিও করে না, ভিডিওটা বন্ধ করে থাম।
স্যার এই আইন কাগো, আইন সবের জন্য সমান, আঙ্গ হেলমেট ছাড়া রাস্তাতে গেলে ফাইন লাগে পাঁচ হাজার দশ হাজার।
এটা তো জানি।
আজকাল যে আপনাকে হেলমেট নাই, এই কিভাবে এই রিস্ক কেন নিব? আপনাকে তো কি বেটা ভবিষ্যৎ হয়ে আরে না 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 মিশা কথা কইছি।
এই পাঁচশো টাকা দিয়ে দাও, পাঁচশো টাকা।
এইটা কি পাঁচশো টাকার দে, বাইকটাও তো আমার, বাইকটাও তো আমার।
হ্যাঁ আল্লাহ আজকে ফাইসে গেছি রে। তোমার গাড়ি তুমি নিয়ে নাও, আমরা যাই।
ওগুলো হবে না তো, এগুলো নেট ছাড় দেবো।
হ্যাঁ কি কর তোমরা? কত হইলে তার মানে ভিডিওটা ছাড়বে না, মোবাইলটা তো আমরা ডিলিট করে দিই। কত দাম রাখবো কসে?
টাকা লাগবো দেড় লাখ।
এগুলো কথা কইছেন, সারা দিনে আমরা পাই না এক লাখ টাকা, দেড় লাখ টাকা।
আপনারা কি কইছিলেন? আমরা আমরা তো সেদিনকে হেলমেট নিয়ে যাই না, আপনারা কি কইছিলেন?
না এই হ্যাঁ আপনার কাছে মাপ চাই, ভুলে গেছে।
আপনারা বাইকে রেখে দিয়েছেন।
তুমি একটা কাম করো, আজকে যেটি পয়সা পাইছি ব্যাগটি দিয়ে দাও, আর মোবাইলটা দেন, আমরা ভিডিওটা আমাকে ভিডিও আমরা ডিলিট করে দিই।
আগে পয়সাটি দেন।
পয়সা এই পয়সাটি দিয়ে দাও সে শালার।
এনে পঞ্চাশ হাজার আছে নি।
দেন দেন মোবাইলটা দেন,
আরে ভিডিও ডিলিট কর।
এই গুনে দেখ না ঠিক আছে না নাই, বহুত কি করছে এরা।
দেন দিছি আজকে সারাদিন মানে যা পাইছি মুড়িতে দিছি। এই ভিডিওটা আমি যে ডিলিট করে দিলাম। শালার কি ব্যাগ কল কাম করলাম রে।
আয় গাড়ি নিয়ে যা, যাবি যাবি আছে না
চাবি আছে গাড়ির নগে আছে। এতদিন মানুষের কাছ থেকে আমরা পয়সা নিই, আজকে পুলিশের কাছে থেকে এরা পয়সা নিল, বিশ্ব রেকর্ড করে ফেলাইলো।
রেকর্ড মানে রেকর্ড।
এমন ভুল আর কোনো যাবো না, জেনে যাবো হেলমেট নিয়ে জানাবো।
হ্যাঁ আজকে কেমন লাগে হেলমেট ছাড়া না বাইকটি রেখে দিছিলাম মনে নাই। আরে সেদিন গাড়ি চেঙ্গু লেভেল দিলে না, চেঙ্গু থাকা না চাল শালারে আজকে দিয়ে দিতাম।